পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা। সুবহানাল্লাহ। এই দেখেন কমিটির ছেলেরা আবার রিকোয়েস্ট করেছে সময় নষ্ট করিয়ে না বাপ, কারণ আমাকে তো কি দেখছেন, ইনার আওয়াজ শুনবেন, যাদবা শুনবেন, তা আপনার দিল পারা পারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইনি নতুন বক্তা আপনাদের কাছে এসেছে, তবে আমি অনেকবার এসেছি। যাক, এই দেখেন কমিটির ছেলেরা একটা গজাল রিকোয়েস্ট করেছে, আমি বহুদিন আগে বলেছি, যখন আজকে থেকে 2-3 বছর আগে ওই গজালটা যদিও পুরোপুরি হয়তো আমার আয়ত্তে হয়তো আসবে না, তবে যা 2-4 কলি বা 2 কলি মতো আমি আপনাদেরকে শোনাবো। আল্লাহ যেন সেই তৌফিক ইনায়েত করেন, সকলে বলেন আমিন সুম্মা আমিন। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। আগের কমিটির ছেলেরা বলছে সুবহানাল্লাহ, পেছনে ফাঁকি, যে পেছনে ফাঁকি। আরে এই দেখেন লাইটে যথেষ্ট আলো দিচ্ছে, কারণ ভোল্টেজ সঠিক আছে নাকি? এখন যদি ফিউজ হয়ে যায় তো লাইটে আলো দিবে না, জ্বলবে নিভাবে, তারপরে হয়তো এই জায়গায় উজালা হবে না। তো দর্শক হচ্ছে বক্তার ভোল্টেজ। এখন দর্শক যদি ভোল্টেজ সঠিকভাবে না দেয় তো বক্তার ওয়াজ হবে না। অতএব ভোল্টেজটা একটু পোক্তভাবে দিবেন, যাতে ওয়াজ ভালোভাবে পোক্তভাবে বক্তা করতে পারে। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার এত কাছে হায়। এই ধরাই যারা সাথী ছিল একে একে। মাশাআল্লাহ, এই দেখেন আমাকে একটা বকশিস দিয়েছে। তবে মাশাআল্লাহ এতক্ষণ পর্যন্ত হয়তো অন্য কাউকে দিলে টাকাটা হয়তো দেখা যেত যে অন্য কাজে ব্যবহার হতো, কিন্তু একজন আলেমকে টাকা দেওয়া তো দূরের কথা, আলেমের চেহারা দেখলেও নেকি পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, এগুলো ভক্ত আমার, বুঝলেন, ফোনে এনাদের সঙ্গে কথা হয় এবং কেমন আছি না আছি খোঁজ খবর এনারা নাই। এই জন্য আমাকে যখন এখান থেকে ফোন করা হয়েছিল আমি বললাম ভাই টাকা ক টাকা নিয়ে না নিয়ে এটা পরের কথা, তবে যখন বলেছেন আপনাদের গায়ে আমি যাব, যে ভালোবাসা আমি পাই, মানুষের টাকা তো দূরের কথা, টাকা তো সবাই রোজগার করে নাকি বাপ, কিন্তু ভালোবাসা সবাই পায় না। তাই ভালোবাসার টানে আপনাদের এই এলাকায় আমি এসেছি। এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল। এই ধরায় যারা সাথী ছিল একে একে সব বিদায় নিল। এ কথা আমি ভাবিনি কখনো, এ কথা আমি ভাবিনি কখনো, কখন আমার মরণ এসে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকালে বাগানে যে ফুল ফোটে, সুবহানাল্লাহ, এই দেখেন, সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধে বেলায় তা ঝরেও বটে। আল্লাহ বলছেন খলিকাল ইনসান ও জয়ীফা, বান্দারে আমি তোমাকে পৃথিবীর মধ্যে দুর্বল করে পাঠিয়েছি, যখন তোমার সময়সীমা সমাপ্ত হয়ে যাবে আমি আল্লাহ তোমার মৃত্যু ঘটাবো। জোরে বলো সুবহানাল্লাহ। জি, এই দেখেন মায়েরা দিয়েছে। তো এই দেখেন সকালে যে বাগানে ফুল ফুটলো বিকালে ঝরবে। তা আপনি যেমন জগতের মধ্যে জন্ম নিলেন, একদিন আপনার মৃত্যু ঘটবে। তাই বলছে সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধে বেলায় তা ঝরেও বটে। সকালে বাগানে যে ফুল ফোটে সন্ধে বেলায় তা ঝরেও বটে। এভাবে তুমিও ঝরে যাবে একদিন, এভাবে তুমিও চলে যাবে একদিন, সেদিনকে স্মরণ করো সবাই। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়, মরণ আমার তো কাছে হায়। সকাল ফুরালো বেলা গড়ালো, কেমন করে যে দিন চলে যায়। নয়ন মেলিয়া দেখিনি চাহিয়া মরণ আমার তো কাছে হায়। যাই হোক, সময়।